মাস্টার মিডিয়ার সাথে আসলে অনেক দিন ধরেই আমার সম্পৃক্ততা, অনেক গুলো ব্যাচের সাথে আসলে ক্লাস নেওয়ার অভিজ্ঞতা হয়েছে। আজকে যে নতুন ব্যাচের সাথে ক্লাস নেওয়ার অভিজ্ঞতা হয়েছে সেটি হয়েছে স্টার ব্যাচ। স্টার মানে তারা, অনেকগুলো তারার সমাবেশ আমি দেখতে পেলাম, যাদের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা ছিল, অনেক কৌতূহল ছিল এবং অনেক কিছু জানার আগ্রহ ছিল। এবং আমি আশা রাখছি সেই জানার আগ্রহটি অব্যাহত থাকলে আমি এখান থেকে আমার ফিউচার কলিগদেরকে আমি গ্র্যাব করতে পারবো, আমি এখান থেকে আমার অনেক সহকর্মী পাবো, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। এবং আমি চেষ্টা করেছি তাদের মধ্য থেকে তাদের যে ভুলগুলো আছে সেই ভুলগুলো কারেকশন করার জন্য। আশা করছি ওই ভুলগুলো যদি কারেকশন করে তারা টপ নচ কোয়ালিটির প্রেজেন্টার বা presentation এ তাদের যে স্বাক্ষর সেটি যথাযথভাবে রাখতে পারবে। এবং মাস্টার মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করার জন্য, যেখানে আসলে এরকম যারা আগ্রহী যারা আছেন তারা মাস্টার মিডিয়ার মাধ্যমে এই সম্পর্কে, presentation সম্পর্কে এবং অনেক বিষয়াদি সম্পর্কে জানতে পারছেন এবং জানার আগ্রহ যে ফ্লোরটি করে দেওয়া সেটি আসলে সব জায়গায় কমার্শিয়াল যে বিষয়টি সেটি দেখা যায়। মাস্টার মিডিয়ার ক্ষেত্রে আমরা আসলে সেই কমার্শিয়াল যে বিষয়টি সেটি দেখতে পাইনি। তারা প্রত্যেকটা স্টুডেন্টকে আসলে ধরে ধরে শেখানোর চেষ্টা করে এবং আমি চাই মাস্টার মিডিয়ার সেই ধারাটি অব্যাহত থাকবে, তারা সেই ধারাটি ধরে রাখবে। অনেক অনেক শুভকামনা এই ব্যাচের যারা স্টুডেন্ট ছিলেন তাদের জন্য এবং অবশ্যই মাস্টার মিডিয়ার জন্য, মাস্টার মিডিয়ার যারা আয়োজক আছেন আর তাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি আমার কথা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কিন্তু আসলে আজকে যেটা সরাসরি ক্লাস করে দেখলাম যে আমাদের অনেক ল্যাকিংস আছে, বিশেষ করে উচ্চারণের দিকগুলো, যেটা আসলে আপু একদম হাতে কলমে আমাদেরকে শিখিয়ে দিয়েছে।
আজকে আমার মাস্টার মিডিয়ার প্রথম ক্লাস ছিল। আজকের ক্লাসটা এত বেশি উপভোগ্য ছিল। আমাদের ফাতিহা শাফি ম্যাডাম আজকে আমাদের প্রথম ক্লাস নিয়েছেন। ম্যামকে এর আগে অনেকবার টিভিতে দেখেছি, আজকে প্রথম সামনাসামনি দেখলাম এবং ম্যামের training স্কিল ছিল দুর্দান্ত, যেটা আসলে আনএক্সপেক্টেড ছিল টোটালি। আমি তো ফুলি স্যাটিসফাইড।
আজকে মাস্টার মিডিয়ায় আমার ফার্স্ট ক্লাস ছিল। ফাতিহা শাফি ম্যাডাম এতটাই ভালো এবং এতটাই মনোমুগ্ধকর যে তিনি প্রত্যেকটা ভুল এত সুন্দর করে ধরিয়ে দেন। আসলে আর কোনো মিডিয়ায় মনে হয় মানে এই ধরনের মিডিয়ায় বা এই ধরনের টেকনোলজিক্যাল টিচিং সেক্টরে কেউ মনে হয় তা করেনি। আমার মতে এটা বেস্ট এবং আমি যতটুকু শিখতে পেরেছি প্রথম ক্লাসে, জড়তা এবং আসলে ভুলকে কিভাবে শুধরাতে হয় তা শিখেছি ফাতিহা শাফি ম্যাডামের কাছ থেকে। ধন্যবাদ।